দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নেয়া এই সুন্দর আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। কেন এসেছে এই প্রতিবেদনে বিস্তারিত আলোচনা থাকছে। আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং ফর্সা, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি লম্বা, স্বাস্থ্য ভালো, পড়াশোনা আপনার নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে। পরিবারে বাবা আছে, মা আছে আর ছোট বোন আছে। উনি পরিবারের বড় মেয়ে। উনি একটা প্রাইভেট কোম্পানিতে অফিস সহকারী কাজে নিয়োজিত আছে। ওইখান থেকে যতটুকু স্যালারি পায় সেটা দিয়ে কোনো মতে তার পরিবার এবং নিজের খরচটা চালায়। ওনার বাবা একটা ছোটোখাটো আপনার হচ্ছে কাঁচা মালের ব্যবসা করে। আর আর্থিকভাবে অতটা অসচ্ছল বিধায় আসলে উনি বিয়ে শাদী বসতে পারেনি। তো বর্তমান বয়স 20, বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে। উনি চাচ্ছে একজন ভালো মনের মানুষ, যে তার সার্বিক অবস্থা জেনে শুনে তাকে জীবনসঙ্গী করবে। পাত্রের বয়স বেশি হলে, বিবাহিত হলে উনি বিয়ে বসতে রাজি আছে। সেই ক্ষেত্রে আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ওনার সাথে কথা বলে নাম, ঠিকানা, ডিটেলস জেনে নিতে পারেন এবং সম্পর্ক তৈরি করতে পারেন। আর আমাদের চ্যানেলকে সাপোর্ট করার উদ্দেশ্যে প্রত্যেকটি ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকুন। সেই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নের ছোঁয়া চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।